হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে এর আগে আমি ইটিপি বিষয়ে বিভিন্ন ধরনের কথা বলেছি বা কীভাবে ইটিপিগুলো অপারেটিং করতে হয়, কীভাবে আপনার অপারেশন করে চালাতে হয়। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে একটা ইটিপি, একটা অপারেটরের যে কাজগুলো থাকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তার আগে অনুরোধ করব, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা জানবো যে একটা শিফট অপারেটর বা তার ইটিপি অপারেটিংয়ের ধরনটা কীরকম হবে। যেমন দেখা যাচ্ছে যে বাংলাদেশের ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে ইটিপি প্ল্যান আছে। কোনো কোনো ফ্যাক্টরিতে তো বারো ঘন্টা শিফট চালানো হয়, কোনো কোনো ফ্যাক্টরিতে আট ঘন্টা চালানো হয়। যেগুলো মাল্টিন্যাশনাল কোম্পানি বা মাল্টিন্যাশনাল ছাড়াও কিছু ফ্যাক্টরি আছে, তারাও কিন্তু অনেক স্মুথলিভাবে ইটিপি অপারেশন করে। এখানে ভালো ভালো লোকজন রাখা আছে। অপারেটিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে অনেকেই অপারেটিং করতেছে। একটা অপারেটর যখন শিফট চেঞ্জ করে নেয় বা পরবর্তী পরবর্তী শিফটে যখন অপারেটিং শিফট বুঝে নেয়, তখন বুঝে নেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে একটা রেজিস্টার মেনটেন করে। রেজিস্টার মেনটেন করে দেখে সারাদিন যে কী কাজটা করলো, তাতে আট ঘন্টা বা বারো ঘন্টা যে কাজটা করে সেই কাজের ক্ষেত্রগুলো সে তার ওই রেজিস্টার বা রিপোর্টিং হিসেবে সে লিখে রাখে। এখন যখন শিফটটা সে বুঝে নেয়, তখন সে বুঝে নেওয়ার ক্ষেত্রে দেখা চলে যে অনেক সময় তারা আপনার হচ্ছে শিফট বুঝে নেয়, কিন্তু খাতা কলমে দেখা যাচ্ছে যে প্ল্যানটা যে ঘুরবে, যে ঘুরে দেখবে যে কোন জায়গায় কি সমস্যা বা পরবর্তী আমার যে পরবর্তী শিফট অপারেটর ছিল সে কীভাবে অপারেটিং করলো, সেই বিষয়গুলো কিন্তু দেখা উচিত। যখন আপনার শিফটটা বুঝে নেবেন তখন আপনার প্রথম কাজ থাকবে পুরো প্ল্যানটাকে একটা পাক দেওয়া। প্রতিটা জায়গায় আপনার ইনলেট থেকে আউটলেট পর্যন্ত যে জায়গায় ইটিপির ইকুইপমেন্ট, ব্লোয়ার, পাম্প আছে সেই জিনিসগুলো আপনাকে চেক দিতে হবে। যেমন আপনার যদি দুটা পাম্প থাকে, তো আপনি পাম্প দুটো দেখলেন যে পাম্প ঠিক আছে কিনা। এখন দেখা যাচ্ছে যে আপনার একটা পাম্প ঠিক আছে আর একটা পাম্প নষ্ট হয়ে আছে বা পুড়ে গেছে বা বেয়ারিং গেছে, কিন্তু আপনার আগের শিফটে যে অপারেটর ছিল সে কিন্তু এটা আপনাকে বোঝাই দিল না। না দেওয়ার কারণে সে কিন্তু আপনাকে শিফটে বোঝাই দিল না। না বোঝাই দেওয়ার কারণে আপনি দেখলেন যে আপনার শিফট বুঝে নিয়েছেন, খাতায় সে লিখছে, কিন্তু আপনি ফিল্ডে দেখলেন যে একটা পাম্প ড্যামেজ হয়ে আছে, তখন কিন্তু এই পুরো দায়ভারটা আপনার মধ্যে পড়বে। এই কারণে যখন আপনি শিফট বুঝে নেবেন তখন অবশ্যই আপনার প্রতিটা ইনলেট থেকে আউটলেট পর্যন্ত যে জায়গায় পাম্প, ব্লোয়ার, ড্রোজিং পাম্প, বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল প্যানেল বোর্ড আছে, সব বিষয়গুলো যদি আপনি চেক দিয়ে নেন তাহলে আপনার কি হবে, আপনার একটা ইটিপি সম্বন্ধে ভালো একটা আইডিয়া চলে আসবে। যদি কোথাও আপনি কোনো ভাইবা বোর্ডে আপনাকে প্রশ্ন করা হয় যে আপনি শিফটটা কীভাবে চেঞ্জিং করেন বা কীভাবে শিফট চেঞ্জ করে বুঝে নেন, সেই জিনিসগুলো আপনার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে যে আপনার রিপোর্টের উপরে নির্ভর করে আপনি প্লান্টের শিফট বুঝে নিলেন, আপনার তো দেখা যাচ্ছে একটা সমস্যা হয়ে গেছে, তখন ওই ম্যানেজমেন্ট আপনাকে ধরবে কেন তোমার শিফটে এই এই পাম্পটা ড্যামেজ হয়ে গেছে বা পাম্পটা পুড়ে গেছে বা এই ডোজিং পাম্পের এটা ভেঙে গেছে, তখন ওই দায়ভার পুরোটা কিন্তু আপনার ঘাড়ে পড়বে। এই জন্যে যখন আপনি শিফট বুঝে নেন তখন অবশ্যই শিফট বুঝে নিতে গেলে আপনি অবশ্যই শিফট বুঝে নেওয়ার সময় আপনি প্ল্যান্টটা দুইটা বা একটা পাক দিয়ে ঘুরে দেখলেন যে আপনার কোন জায়গায় ইকুইপমেন্টগুলো থাকে, যদি প্রপারলি থাকে সেক্ষেত্রে আপনি বুঝে নেওয়ার পর পরবর্তী শিফট অপারেটরের কাছে আপনি লিখে দিলেন যে আমি সুন্দরভাবে শিফট বুঝে পেলাম। এই ক্ষেত্রে আপনার যে পুরা ইটিপি যে অপারেটিং করছে আপনার পরবর্তী শিফট বা এই শিফট, সেই ক্ষেত্রে আপনি কিন্তু পরের শিফটে আপনি সেফ থাকলেন। আপনার শিফটে আপনি কী কী কাজ করছেন সেটাই আপনি সুন্দর করে লিপিবদ্ধ করে রাখলেন। আর যে পরবর্তী শিফট আপনার কাছে শিফট নেওয়ার বুঝে নেওয়ার জন্য আসবে তাকে বললেন যে ভাই আপনি পুরো প্ল্যানটা দেখেন যে কোথায় কী সমস্যা আছে। সে যদি দেখলো দেখলো না দেখলো না, সে বললেন যে ভাই আপনি আমার সামনে আমার শিফটের রিপোর্টটা যদি বুঝে পেলেন সকল কিছু নিয়ে আপনি শিফটে আমাকে সিগনেচার করে দেন। এটা হচ্ছে একটা গুড প্র্যাকটিস বা গুড ফ্যাক্টরির বা গুড অপারেটিং বা গুড ম্যানেজমেন্টের একটা সিস্টেম, যে একটা শিফট চেঞ্জ থেকে আরেকটা শিফট কীভাবে চেঞ্জ হয়। ধন্যবাদ। যদি এরকম ধরনের ভিডিও আপনার যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরও এই শিফট অপারেটিং নিয়ে বিভিন্ন ধরনের টপিকস থাকবে, আশা করতেছি আরও নতুন নতুন ভিডিও আপলোড করা হবে। ধন্যবাদ।